আগে আমার ডিম পছন্দ ছিল, কিন্তু এখন আমার বেশি পছন্দ লাগে। এখন হচ্ছে কি যে আমার বেটিটার ডিম বেশি পছন্দ, ঠিক আছে। তো আজকে কিন্তু আমার ডিম খাওয়ার খুবই ইচ্ছা হয়েছিল, ঠিক আছে। তো তাই হইলো কি যে আমি ডিম খাওয়ার লেগে তো আমার একদম হাজব্যান্ডকে অর্ডার করে দিয়েছি, ঠিক আছে। তো সুন্দর কইরা কিন্তু আমার অর্ডার করে দিয়েছি যে আমি আজকে বত্তকের ডিম খাবো, ঠিক আছে। আপনারা যেটাকে হচ্ছে পাতি হাঁস কহেন আর কি, ঠিক আছে। মানে আমরা কিন্তু বতক কহি চাপাইয়ের ভাষাতে, ঠিক আছে। তো এই যে আমরা কিন্তু এখন হাঁসের ডিম গালা সুন্দর করে সিদ্ধ করতে বসে দিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন একবারে সুন্দর করে সিদ্ধ করতে বসে কিন্তু লস, মানে পুরা ছটা ডিম নিয়ে এসছে, তো ছটার ভিতরে একটা কিন্তু পুরাই মানে বাজে একটা ডিম একবারে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। মানে ওটা পাওয়া যায়নি। তখন আমি আর কি করবো, আস্তে পাস্তে কিন্তু আমাকে কিন্তু একবারে দেশি দেশি মুরগি আছে, ঠিক আছে। আপনারা তো জানেন যে আমি কিন্তু মেলাই মেলাই করে কিন্তু মুরগি পুষি, ঠিক আছে, মানে পালন করি আর কি, ঠিক আছে। তো সুন্দর কইরা কিন্তু আমি সেগুলো সিদ্ধ করতে বসে দিয়েছি। তখন কহেছি যে একেবারে মুরগি আর বতকের ডিম মানে হাঁসের ডিম আর কি সুন্দর করে রাঁধতে বাইরে কিন্তু আজকে খাই লিবো একবারে ভুনা ভুনা করে স্পেশাল করে। তো আপনারা সবাই দেখতে থাকেন ভিডিওটা, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি মেলাই ভালো আছেন, আমিও মেলাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে কিন্তু কমেন্টে কিন্তু আমার হেভি পছন্দ, ঠিক আছে। কমেন্ট করলে কিন্তু আমি কিন্তু কমেন্টের রিপ্লাই দিই, ঠিক আছে। তো আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। একটা ফলো দিয়ে দিবেন। আর এদিকে তো দেখতেই পাইলেন একবারে স্পেশাল করে আমি কিন্তু ডিমগুলো সিদ্ধও করতে বসিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে আমার সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে।
তো আমার একেবারে বগলা মানে একবারে বড় বড় করে আলু গালা একবারে সিদ্ধ তো বসিয়ে দিয়েছিল, ডিম আলুর ঘাঁটি করবো আর কি, ঠিক আছে। তো সুন্দর করে একেবারে স্পেশাল করে কিন্তু আমার ডিম আর আলু গালা সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতে পেলেন। আর সুন্দর করে আমি কিন্তু একবার খোসা মোসা ছড়িয়ে একবারে স্পেশাল করে আমি কিন্তু তেলে ভেজে নিয়েছি, ঠিক আছে, লাল লাল করে। আমি কিন্তু বেশি বেশি করে ভাজা ভুজি পছন্দ করি না, ঠিক আছে। হালকা পাতলা একটু ডিমগুলা ভেজেছি। তারপরে কিন্তু আমি পাটটায় বাইটটা একবারে আদা রসুন জিরা একেবারে স্পেশাল করে বাইটটা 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 বাইটে তারপরে কিন্তু আমি মশলাটাকে একবারে তেলে কষিয়ে নিয়েছি, ঠিক আছে। একটু মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর একটা তেজপাত কলা দিয়েছি, ঠিক আছে। আমি কিন্তু গরম মশলা টরম মশলা দেওয়া হয় না, ঠিক আছে। তো আমি সুন্দর করে
তো আপনারা একটা কথা কই, ঠিক আছে, মানে কার কার যৌথ ফ্যামিলিতে মানে আর কি মানে ডিম আর ডিম আলু কষানোর ফাঁকে ফাঁকে আপনাদের সামনে একটা কথা শেয়ার করি, ঠিক আছে। তো একবারে স্পেশাল করে আপনারা ভয়েস দিতে আসবেন আর সেখানে কিন্তু কান পাতবে একবারে মানে দরজার পাঞ্জরে রয়ে রয়ে কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে। আমার কিন্তু একবারে পাল ভর্তি হয়ে আছে, ঠিক আছে। মানে এটা শুনে শুনে এটা নিয়ে কিন্তু আর কি মানে একটু ঠেস মেরে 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 কথা গেলা কইবে কিন্তু আমার স্পেশাল বাড়িতে, ঠিক আছে। তো আপনাদের বাড়িতে যদি থাকে তো অবশ্যই কমেন্টে জানান। আর এই তো আর কি করবো, কিছু করার নাই, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে। তো এই যে দেখেন এদিকে কিন্তু আমার ডিম আর আলু সুন্দর কইরা একেবারে কষানো হয়ে গেল, সব রকমের মশলা দিয়ে দেন স্পেশাল করে কিন্তু আমার লাক্ষণ ধরে কষা নিচ্ছি, ঠিক আছে। আর কষাতে কষাতে যখন একেবারে সুন্দর একটা কালার চলে আসবে তখনই কিন্তু আমি ঝোলের লেগে পানি দিয়ে দেবো। তো কে আমার মতন করে রান্ধন রান্ধন ডিম আর আলুর ঘন্ট তাহলে কমেন্টে জানাই না একটু, ঠিক আছে। আর খাইতে কিন্তু খুবই দারুণ লেগেছিলো। তারপরে কিন্তু আমি ঝোলের লেগে পানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা দেখতেই পেলেন, ঠিক আছে। তো স্পেশাল করে কিন্তু আমি এখন ডিম আর আলুটা রাঁধে নিয়েছি, ঠিক আছে। আর সাথে সাথে কিন্তু আমি শাকও রান্ধন রাঁধেছি, কিন্তু আপনাদের সামনে শেয়ার করা হয়নি, ঠিক আছে। তো স্পেশাল করে কিন্তু আজকে ডিম আর আলু আর হচ্ছে কি কহে রে এগুলো কি কহে রে শাক, লইট্টা ঘুট্টে শাক আর কি, আমি সেগুলাই দিয়ে আজকে ভাত খাই নেবো, ঠিক আছে। তো আমার ভিডিওটা ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্টে জানান। আর হচ্ছে কি যে আমার ভিডিওটা পুরাটাই দেখবেন, ঠিক আছে। আর আমি যে আমার কথা মানে আমার ভিডিওর কথার মাঝে যদি কোনো ভুল টুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আমি কিন্তু কোনো বড় ভিডিও ম্যানও লাই, কন্টেন্ট ক্রিয়েটারও লাই, ব্লগারও লাই, ঠিক আছে। তো আমি কিন্তু ছোটোখাটো একটু ব্লগ ভিডিও করতে শুরু করছি, ঠিক আছে। এখনও কোনো ভাইরালটা হয়নি, ঠিক আছে। তো আল্লাহ কখন যে আমাকে ভাইরাল করবে সেই দিনের অপেক্ষায় আছি। তো আপনারাকে একটা কথা কই, ঠিক আছে। আর এই ভিডিও টিডিও করালে আমাকে নিয়ে কিন্তু মেলায় ট্রোল করা হয়, ঠিক আছে। সেটাই হচ্ছে আমাদের বাড়িতে।
তো কার কার বাড়িতে এরকম হয় অবশ্যই কমেন্টে জানাইন। আর এই যে দেখতে পাচ্ছেন না, আমি এখন খাইতে শুরু করেছি, এটা একবারে সন্ধ্যার নাস্তা আর কি, ঠিক আছে, একদম সামুচা মানে হাত তো অভ্যাস একেবারে, আপনারাও জানেন বিকাল আর সন্ধ্যার রাতে না হলে আমার সামুচা লাগবেই। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।